আসসালামু আলাইকুম প্রিয় দর্শক জুলাই আন্দোলনে কত মানুষ নিহত হয়েছেন সেই বিষয়ে জাতিসংঘ খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন দিয়েছে এটি একাধারে যেমন গুরুত্বপূর্ণ আমার কাছে ঠিক ততটাই রহস্যজনক ততটাই কন্ট্রোভার্সিয়াল এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এই রিপোর্টের মধ্য দিয়ে উঠতে পারে এবং একই সঙ্গে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার বিষয়ে তারা সুপারিশ করেছে সব দিক থেকে রিপোর্ট নিয়ে আলোচনা বিশ্লেষণে অবশ্যই প্রয়োজন রয়েছে এবং কোথায় কোথায় অসঙ্গতি সেটিও অতি সংক্ষেপে আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই এবং পাশাপাশি এটিও বলতে চাই এই রিপোর্ট দেখে মনে হতে পারে যে এটি তৈরির ক্ষেত্রে বিশেষ কোনো গোষ্ঠী প্রভাব বিস্তার করেছে কে ইনফ্লুয়েন্স দিয়েছে কারা ইনফ্লুয়েন্স দিয়েছে সেটি আমি জানি না তবে রিপোর্টটির চুম্বক অংশ আপনাদের সামনে তুলে ধরলে অনেক কিছুই পরিষ্কার হয়ে যাবে আমার মনে হয় বিষয়টি আমরা বিবেচনায় নিতে পারি আমি চুম্বক অংশ তুলে ধরছি রিপোর্টের আপনারা নিজেরাই বুঝতে পারবেন তারপরে তো সরাসরি প্রশ্ন আমি আরাইজ করবই এখানে বলা হচ্ছে যে সৈদাচার আওয়ামী লীগ সরকার নিরাপত্তা বাহিনী গোয়েন্দা সংস্থা এবং দল এবং সহজী সহযোগী সংগঠনগুলোকে যুক্ত করে মাত্রা অতিরিক্ত বল প্রয়োগ করেছে আন্দোলন দমনের জন্য ক্ষমতায় টিকে থাকতে আমরা জানি অবশ্যই এবং এ কথা অস্বীকার করার কোনো কারণ নেই যে আওয়ামী লীগ সরকারের বিভিন্ন বাহিনী তারা নির্বিচারে মানুষ মেরেছে তাদের অবশ্যই বিচার হওয়া উচিত এখানে বলা হচ্ছে যে বিচার বহির্ভূত হত্যা নির্বিচার মনরাস্ত্র দিয়ে গুলি গ্রেপ্তার নির্যাতন চিকিৎসা পেতে বাধা দেওয়ার মতন গুরুতর মানবাধিকার লঙ্ঘন করা হয়েছিল মূলত সরকার ক্ষমতায় টিকে থাকতে এই যে মানবাধিকার লঙ্ঘনের বিষয়গুলো এতে সরাসরি নেতৃত্ব দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী এটিও আমরা মনে করি তখন এটি আর জাতিসংঘ বানিয়ে বানিয়ে দেয়নি এটি আমরা তৎকালীন বিভিন্ন আন্দোলনে নানান ঘটনা প্রবাহের মধ্য দিয়ে এটি অনেকভাবে সাক্ষী হিসেবে তুলে আসতে পারে চলে আসতে পারে এইবার মোর সিগনিফিকেন্ট একটি বিষয় এখানে তুলে ধরতে চাই প্রশ্নের শুরু যেখান থেকেই এখান থেকে বলা হচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের পয়লা জুলাই থেকে দুই হাজার চব্বিশের পনেরো আগস্ট পর্যন্ত সংঘটিত ঘটনা প্রবাহ বিশ্লেষণ করে এই রিপোর্ট তৈরি হয়েছে আমাদের তারিখটা খেয়াল রাখা দরকার দুই হাজার চব্বিশের পয়লা জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত শেখ হাসিনা দেশত্যাগ করেছেন পাঁচে আগস্ট গণ চূড়ান্ত রূপ নিয়েছে পাঁচে আগস্ট আচ্ছা এই রিপোর্ট তৈরি করার সময় সাক্ষাৎকার নেওয়া হয়েছে দুশো জনের যারা ঘটনার সরাসরি শিকার বা ভুক্তভোগী আর বিভিন্ন রাজনৈতিক দল বা সরকারি সংস্থা এবং নিরাপত্তা বাহিনীর ঊর্ধ্বতনও যারা রয়েছেন তাদের ছত্রিশটি সাক্ষাৎকার নেওয়া হয়েছে আর কাদেরকে অভিযুক্ত করা হয়েছে সরকারি বাহিনী হিসেবে সামরিক গোয়েন্দা পরিদপ্তর ডিজিএফআই জাতীয় নিরাপত্তা সংস্থা এনএসআই পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি পুলিশের বিশেষ শাখায় এসবি ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেল এন সহ বিভিন্ন রাষ্ট্রীয় সংস্থাকে এতে দায়ী করা হয়েছে এবং একথাও বলা হয়েছে যে একুশে জুলাই ডিজিএফআই থেকে একটি সতর্কতামূলক প্রতিবেদন দেওয়া হয়েছিল শেখ হাসিনার সামনে যে এটি বুমেরাং হতে পারে যে মাত্রায় বল প্রয়োগ করা হচ্ছে সেগুলো তিনি কর্ণপাত করেন এরকম আরও অনেকে প্রতিবেদন দিয়েছিল যাও এবার দ্বিতীয় বিষয়টিতে আসি পরিসংখ্যানের বিষয় এবং তারিখের সাথে রিলেট করে প্রশ্নগুলো আমরা তুলব সরকারি বেসরকারি হিসেবের পাশাপাশি বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী কমিশনের রিপোর্ট বলছে এক হাজার মানুষ নিহত হয়েছেন এবং কি কিভাবে নিহত হয়েছে সেই বর্ণনাগুলো এসেছে আমি আর সে প্রসঙ্গে যাচ্ছি না প্রশ্ন হচ্ছে প্রথম প্রশ্ন জাতিসংঘের মানবাধিকার কমিশন কেন আলাদাভাবে নিহতের পরিসংখ্যানটি তুলে ধরল না দুটি তো দুই পর্ব মানে পাঁচ আগস্টের একটি পর্ব আর পাঁচ আগস্টের পরের পর্ব পাঁচ আগস্ট পর্যন্ত আওয়ামী লীগ সরকার ছিল সকাল পর্যন্ত দুপুর বারোটা পর্যন্ত তাহলে এই যে চোদ্দশো মানুষ নিহত হলেন পনেরোই আগস্ট পর্যন্ত কার সময়ে কতজন মানুষ নিহত হয়েছেন এটি নিশ্চয়ই আমাদের বিবেচনায় আনতে হবে যদি শেখ হাসিনা সরকারের সময় দুজন একজন মানুষও নিহত হন অতিরিক্ত বল প্রয়োগের মাধ্যমে বা চৌদ্দশোর মধ্যে যদি চারশো পাঁচশো এক হাজারও হয় তার বিচারটি যেমন হওয়া উচিত তাহলে পাঁচ আগস্টের পরে যে কজন মানুষ নিহত হয়েছেন তার বিচারও তো হতে হবে আরো মজার বিষয় মানবাধিকার বিষয়ক হাই কমিশন এর আগে একটি প্রাথমিক প্রতিবেদন দিয়েছিল সম্ভবত সেপ্টেম্বরের দিকে তো সেই প্রাথমিক প্রতিবেদনে কি বলা হয়েছিল প্রাথমিক প্রতিবেদনে বলা হয়েছিল যে ষোলোই জুলাই থেকে চার আগস্ট পর্যন্ত মারা গেছেন চারশো জন ষোলোই জুলাই থেকে আর শুধু পাঁচ এবং ছয় যখন আওয়ামী লীগ সরকার ছিল না এই দুই দিনে নিহত হয়েছেন আড়াইশো জন এই আড়াইশো জনকে কারা হত্যা করলেন এবং প্রাথমিক এই প্রতিবেদনের সঙ্গে পূর্ণাঙ্গ যে প্রতিবেদন দেওয়া হলো তার মধ্যে ফারাক নিশ্চয় অনেক এবং কথাও জানিয়ে রাখি এটি নানান সোর্স থেকে পাওয়া যায় হলে আপনারা খুঁজে দেখতে পারেন জাতিসংঘের কে মানবাধিকার বিষয়ক হাইকমিশনকে বর্তমান অন্তর্বর্তী সরকার বলেছিল যে আপনারা পাঁচ আগস্ট পর্যন্ত প্রতিবেদন করবেন পরিসংখ্যান তুলে নিয়ে আসবেন কতজন নিহত হয়েছেন কিভাবে নিহত হয়েছেন কিন্তু জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন চেয়েছিল সেপ্টেম্বর পর্যন্ত রিপোর্ট করতে সেটিকে হতে দেয়া হয়নি তাহলে কেন হতে দেয়া হয়নি শেষ মেশ বার্গেনিং এর মাধ্যমে পনেরোই আগস্ট পর্যন্ত তারা পরিসংখ্যান তুলে ধরতে সম্মত হলেন তারপরে কথা হচ্ছে ডিসেম্বরে রিপোর্ট দেওয়ার কথা ছিল অনেক ডিলেড রিপোর্ট এটি সেটি নিয়ে তেমন কোনো প্রশ্ন তুলতে চায় না তাহলে কথা হচ্ছে যে প্রশ্নগুলো তুললাম তার নিষ্পত্তি হবে কিভাবে এই চোদ্দশো মানুষ যে নিহত হলেন পনেরোই আগস্ট পর্যন্ত এর সবগুলোর জন্য কি শেখ হাসিনা দেয় এটি আপনারা কেউ আবার শুনে এটি মনে করার কোনো যৌক্তিকতা দাঁড় করানোর চেষ্টা করেন না যে আমি শেখ হাসিনার সরকারকে এই যে হত্যাকাণ্ডের জন্য কোনোভাবে ডিফেন্ড করার চেষ্টা করছে প্রশ্নই ওঠে না প্রশ্নই ওঠে না আমরা চাই প্রতিটি হত্যাকাণ্ডের বিচার আমরা প্রতিটি হত্যাকাণ্ড নিয়ে প্রশ্নে তুলতে চাই শেখ হাসিনার বিচার শেখ হাসিনার সরকারের দায়িত্বশীলদের বিচার তো অবশ্যই চাই আমি ওটা চাবব আর পরেরটা চাইবো না সেটিও কি কোনোভাবে যুক্তিসঙ্গত এবং রাজনৈতিক দল হিসেবে এই রিপোর্টে আরও যেটি উল্লেখযোগ্য দিক রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার সুপারিশ করা হয়েছে সরাসরি বলা হয়েছে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হলে সত্যিকার বহুদলীয় গণতন্ত্রের পথে ফেরা রুদ্ধ হবে এবং পাশাপাশি বাংলাদেশের বিপুল সংখ্যক মানুষ তাদের ভোটাধিকার চর্চা থেকে বঞ্চিত হবে যে ভোটাধিকার যে গণতন্ত্রের জন্যই তো গণভোত্থানের সৃষ্টি গণভোত্থানের চূড়ান্ত রূপটা আমরা পেলাম অতএব খুব সিগনিফিকেন্ট খুব সিগনিফিকেন্টলি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন এই বিষয়টি তুলে ধরেছে যদিও আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে বর্তমান সরকারের দায়িত্বশীলদের মধ্য দিয়ে কারো কারো চেষ্টা অতিমাত্রায় আমরা দেখতে পারছি শেষমেশ হয়তো পারবে না কি করে সেটা আমরা এখনই বলতে পারছি না তবে সব মিলিয়ে জাতিসংঘের এই রিপোর্টটি অবশ্যই গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং পাশাপাশি কোয়েশ্চেনেবেল অনেক প্রশ্ন উঠতে পারে এবং এই যে পুরো সেপ্টেম্বর পর্যন্ত রিপোর্ট দিতে পারলো না কেন দেওয়া গেল না কেন তাদেরকে নিবৃত্ত রাখা হলো পরিসংখ্যানগুলো সংখ্যানগুলো বা কেন আলাদা দেওয়া হলো না কারা প্রভাব বিস্তার করলো প্রশ্নটা কি এই প্রশ্নগুলো কি খুবই অযৌক্তিক সেই প্রশ্ন আপনাদের কাছেই রাখলাম আল্লাহ হাফেজ ভালো থাকুন সবাই